তো যাই হোক, ওই স্পেশাল মেম্বারশিপটা যেটা হাই লেভেলের মেম্বারশিপ, সেটা যদি তোমরা জয়েন করতে পারো তাহলে তোমরা আমার সাথে স্পেশালভাবে কথা বলার সুযোগ পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আজকে আমি এই শাড়িটা পরে নিয়েছি কারণ আজকে অনেক কাজ ছিল, আর আমি আজকে বেশ সুন্দর সুন্দর ডিশও রান্না করছি। ঠিক আমার মা যেরকম আমাকে শিখিয়েছিল ঠিক সেরকম স্টাইলেরই আমি সুন্দর সুন্দর ডিশ রান্না করছি। তো সবার প্রথমে তো আমি ডিশ রান্না করতে বলছি, আমি একটা জিনিস দেখিয়ে দিই তোমাদের। দোকান থেকে আমি একটা চীনা বাদাম কিনেছিলাম কালকে, 100 গ্রাম কিনেছি, বেশি কিনিনি। চীনা বাদামটা না খেয়েছি জানো তো, ভেতরটা এত কাঁচা যে কী বলবো। তারপরে ওটাকে আজকে কী করেছি, আজকে ওই শুকনো খোলায় আগে ভেজে নিয়েছি। মানে আমার কাছে তো বালি ছিল না, বালি ছাড়াই ভেজে হালকা উষ্ণ গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবার রেখেছি, ওটাকে পরে বসে বসে খাবো, কারণ এখন তো ছাড়াতে পারছি না, ছাড়িয়ে খেতে পারছি না, কারণ একই রান্না বসিয়েছি। ওই দেখো ওভেনে আমি বসিয়ে রেখেছি ওটা। তো ওটা আমি এখন রান্না করতে চলে যাব। আমি ভাবলাম যে যাকে যখন রান্না করতে যাচ্ছি তো একটু শাড়িটা পরে সেজে গুজে একটু ফিটফাট হয়ে একটু সুন্দরভাবে আমি রান্না করি, যেহেতু শীতকালের স্পেশাল রান্না বলে কথা। তো যাই হোক, এদিকে আমি রান্না করতে চলে যাব। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। তো আর যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপগুলো জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নিও। আর একটা কথা, আমি কিন্তু নতুন মেম্বারশিপ স্টার্ট করেছি, পারলে তোমরা কিন্তু হাই লেভেলের মেম্বারশিপ যেটা বলা হয়, তো পারলে তোমরা সেই হাই লেভেলের মেম্বারশিপটা জয়েন করে নিও, কিন্তু খুব তাড়াতাড়ি জয়েন করে নেবে। তার মধ্যে কিন্তু একটা স্পেশাল জিনিস রয়েছে। তো তোমরা ভাবছো স্পেশাল কী জিনিস? স্পেশাল তো video তোমরা পাচ্ছই সেখানে খুব সুন্দর সুন্দর। তার মধ্যে আরেকটা স্পেশাল হচ্ছে যে তোমরা অনেকেই আমার সাথে কথা বলতে চাইছো, মানে বলছো বৌদি ফোন নাম্বার দাও, বৌদি এই দাও, তোমার সাথে কীভাবে কথা বলবো, কীভাবে কি কোনো উপায় বলো তোমার সাথে কথা বলার জন্য। তো যাই হোক, ওই স্পেশাল মেম্বারশিপটা যেটা হাই লেভেলের মেম্বারশিপ, সেটা যদি তোমরা জয়েন করতে পারো তাহলে তোমরা আমার সাথে স্পেশালভাবে কথা বলার সুযোগ পেয়ে যাবে। তো তোমরা যারা ওই হাই লেভেলের স্পেশাল মেম্বারশিপটা জয়েন করবে তারা সেখানে জয়েন করার পর সেখানে এসে মেসেজ করলে তোমাদের আমি সেই উপায়টা বলে দেবো যে আমার সাথে তোমাদের কিভাবে কথা হবে না হবে, ঠিক আছে? তো শিগগিরই তাড়াতাড়ি চলে এসো তোমরা সেটা জয়েন করে নিতে। তো যাই হোক, তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলে জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো। তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমি যে কি রান্না করছি। এই দেখো আমি কি রান্না করছি বলো তো, এই যে খুন্তির মধ্যেই লাগা রয়েছে, আমি করছি গাজরের হালুয়া। তো যাই হোক, গাজরের হালুয়াটা এখন আমি ঘষে সেদ্ধ করতে দিয়েছি, সেটা আমার হচ্ছে হোক। অত রান্নার রেসিপি তোমাদের দেখাতে গেলে তো ভোর হয়ে যাবে, এমনিতেই আমি রাঁধুনি না, তো আমি নেট দেখেও আমি রান্না করছি না, ঠিক আছে। এটা আমার মায়ের স্পেশাল রান্না বলতে পারো, আমার মাই আমাকে শিখিয়েছে, আমি আমার মায়ের শেখানো জিনিসটাই আমি তুলে ধরছি এখানে, তুলে ধরছি না সরি, রান্না করছি, আমিও ভুল বলছি তোমাদের সামনে আনন্দের চোটে। তো যাই হোক, এদিকে আমি এটা করতে থাকি, তো তার মাঝখানে তোমাদের আরেকটা কথাও বলে দিই যে আমাকে কেমন লাগছে এই ড্রেস পরে, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে। তোমাদের কমেন্টে আসে আমি বসে থাকি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও আর এগিয়ে নিয়ে যেও।